ডিসক্রিপশনে আমি লিখেছি ভাই এবং সিইও অ্যাশ মুফারের কাছ থেকে পার্সোনাল ডেভেলপমেন্ট পিডির কিছু কথা। আমি জানি না আপনারা আগে এটি দেখেছেন বা শুনেছেন কিনা। শুনে থাকতে পারেন, কিন্তু যদি না শুনে থাকেন তবে ঠিক আছে, কারণ এটি বারবার শোনার মতোই বিষয়। আমি অসাধারণ এবং শক্তিশালী কিছু পড়ে শোনাচ্ছি, আপনারা কি শুনছেন? অ্যাশ মুফারে এটি বলেছেন এবং তিনি এটি কিভাবে প্রয়োগ করেন বা এই বিষয়ে তার ভাবনাকেই তা জানিয়েছেন। বিষয়টি হল, মনোযোগ যেখানে যায় শক্তি সেখানেই প্রবাহিত হয়। Energy flows where attention goes. এটি তিনি তার পথচলায় শিখেছেন, কারণ তিনি ব্যক্তিগত উন্নয়ন এবং অন্যান্য বিষয়ে শেখায় খুব দক্ষ। এই কারণেই আমি পিডি লিখেছি, যার অর্থ পার্সোনাল ডেভেলপমেন্ট। মনোযোগ যেখানে যায় শক্তি সেখানে প্রবাহিত হয়। আপনি যে বিষয়ের ওপর মনোযোগ দেবেন সেটি বৃদ্ধি পাবে। যখন মনোযোগ ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন শক্তির অপচয় ঘটে, কারণ আপনি সঠিক জিনিসকে ভেতরে আসতে দিচ্ছেন না। কিন্তু যখন মনোযোগ নির্দিষ্ট দিকে পরিচালিত হয় তখন শক্তি বহুগুণ বেড়ে যায়। আমি আবারও পড়ছি, আপনি যার উপর মনোযোগ দেন তা বৃদ্ধি পায়। মনোযোগ ছড়িয়ে থাকলে শক্তি কমে যায়, আর যখন শক্তিকে নির্দিষ্ট লক্ষ্যে পরিচালিত করেন তখন তা বহুগুণ হয়ে ফিরে আসে। তিনি কিছু পদক্ষেপের কথা বলেছেন। একটি পাঁচ মিনিটের টাইমার সেট করুন এবং শুধুমাত্র একটি জিনিসের ওপর মনোযোগ দিন যা আপনার লক্ষ্য বা ভিশনকে সাহায্য করবে, কোনো বিভ্রান্তি নয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনাকে একদম স্থির হয়ে বসতে হবে। যতক্ষণ না আমরা প্রমাণ করতে পারছি যে আমরা আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করতে পারি, ততক্ষণ আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারব না। এটা নিয়ে ভাবুন। একবার আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা সেই একটি বিষয়ে মনোযোগ দিতে পারব। আপনার মন যদি অন্য কোথাও চলে যায় তবে আলতো করে সেটিকে আবার সেই ভিশনে ফিরিয়ে আনুন। লক্ষ্য করুন, আপনি যখন সেই একটি বিষয়ে মনোযোগ দেন এবং আপনার মন এদিক ওদিক ছুটে যায় তখন বারবার সেটিকে ফিরিয়ে আনতে হয়। অন্যভাবে বলে, আমি ধ্যানের উপর বিশ্বাস করি। এটিও এক ধরনের ধ্যান। পাঁচ মিনিট স্থির হয়ে বসা, প্রার্থনা করা বা মেডিটেশন করা। আপনি যদি চিন্তা বা বিভ্রান্তির গোলকধাঁধায় হারিয়ে যান এবং স্থির হয়ে বসতে না পারেন তবে আপনার মস্তিষ্ক বিক্ষিপ্ত হয়ে যাবে, কারণ আপনি মনোযোগ দিতে পারছেন না। আপনার লক্ষ্য কি, স্বপ্ন কি, জীবনে আপনি কি হতে চান বা কিভাবে সফল হতে চান সেই বিষয়ে আপনাকে গভীর মনোযোগ দিতে হবে। যদি দেখেন নেতিবাচক চিন্তা মাথায় আসছে তবে সেগুলা বাতিল করে দিন এবং আরও বেশি পজিটিভ চিন্তা ভেতরে আনুন। অন্যথায় আপনি বারবার নেতিবাচক ফল পাবেন এবং তা আপনার মাথায় জমা হতে থাকবে, যা আপনাকে গন্তব্যে পৌঁছাতে দেবে না, বরং আপনাকে গোলক ধাক্কায় ঘুরপাক খাওয়াবে। তাই খারাপ কিছু মাথায় এলে সবসময় পজিটিভ কিছু ভাবুন, যেমন এটা দ্বারা আমাদের হবে না বা আমি সফল হব না। এই চিন্তাগুলোকে বদলে ফেলুন। মনে রাখবেন, শুধুমাত্র একটি জিনিসের ওপর মনোযোগ দিন। তিনি বলেছেন মাত্র একটি জিনিস দিয়ে শুরু করতে। আমি খুব বেশি সময় নিতে চাই না, আমি শুধু আমাদের ভাই সিইও অ্যাশ মুফারের কাছ থেকে পাওয়া এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম।
victory with ash আমরা কিভাবে মনোযোগ ধরে রাখতে হয় তার সম্পর্কে আরও অনেক কিছু শিখব, কারণ অনেক সময় আমরা জানি না কিভাবে ফোকাস করতে হয়, কারণ পৃথিবীর সব আজে বাজে জিনিস আমাদের মাথায় ঢুকে পড়ে। তাই মাঝে মাঝে খবর না দেখা এবং নেতিবাচক বিষয়গুলো মাথার থেকে দূরে রাখা ভালো। নেতিবাচক মানুষের সাথে মিশবেন না, কারণ আপনি যে পাঁচজন মানুষের সাথে মেলামেশা করেন আপনি তাদের মতোই হয়ে ওঠেন। খেয়াল করেছেন কি? যদি আপনার বন্ধুদের মধ্যে কেউ গালি দেয় বা মদ্যপান করে, তবে আপনিও হয়তো গালি দেওয়া শুরু করতে পারেন। আমি বলছি না আপনি করবেনই, তবে সম্ভাবনা থাকে। আমার একটি সত্যি গল্প বলি। আমি গালি দিই না, কিন্তু একবার এমন একজনের সাথে মিশেছিলাম যে গালি দিত, আর হঠাৎ দেখলাম আমিও গালি দিচ্ছি। সত্যি বলতে আমি কেবল তখনই গালি দিই যখন আমি একা গাড়ি চালাই। তাই আমি সবসময় গাড়িতে ওঠার আগে প্রার্থনা করি, প্রভু, আমি জানি রাস্তায় এমন কিছু ঘটবে যা আমাকে দিয়ে গালি দেওয়াবে, তাই আমি সব আপনার হাতে ছেড়ে দিচ্ছি, কারণ আমি জানি আমিও হয়তো রাস্তায় ভুল করতে পারি যা অন্য চালকদের পছন্দ নাও হতে পারে। আমি সবসময় মানুষকে ক্ষমার দৃষ্টিতে দেখি। যাই হোক, আমি আর সময় নেব না। আমি শুধু চাই আপনি জানেন যে আপনি গুরুত্বপূর্ণ এবং আপনার মূল্য আছে। victory with ash আমরা আমাদের মানসিকতা ঠিক করতে এবং আমাদের সেই বড় সাহসী এবং সুন্দর স্বপ্নটির দিকে এগিয়ে যেতে অনেক কিছু শিখব, যার মূল লক্ষ্য হল মানবতাকে বিশ্বজুড়ে সব ক্ষেত্রে উন্নত করা। আমি এটা নিয়ে খুব উত্তেজিত। আপাতত এটুকুই। কোনো ব্রেকিং নিউজ না থাকলে আমি আগামীকাল আসব না। আপনারা ওইএস এবং ভিক্টরি উইথ অ্যাশের দিকে নজর রাখুন। আমি বিশ্বাস করি পরবর্তী যা আসতে চলেছে তা অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী হবে। তিনি যখনই কিছু বলেন বা লেখেন তা সবসময় হৃদয় থেকে আসে এবং অত্যন্ত অর্থবহ হয়। সবাই ভালো থাকবেন, দায়িত্ব বুঝে নেবেন। ঈশ্বর মঙ্গল করুন। ভুলবেন না, বেশি বাঁচুন, দুশ্চিন্তা কম করুন, বড় স্বপ্ন দেখুন এবং মানুষকে বেশি দান করুন। আপনাদের সাথে আবার দেখা হবে। আমি মঙ্গলবার আসার চেষ্টা করব, তবে ব্রেকিং নিউজ থাকলে আগামীকাল আমার চাকরির মাঝেও আমি যেভাবে হোক সেজেগুজে আপনাদের সামনে হাজির হব। আমি আপনাদের ভালোবাসি। চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর মঙ্গল করুন। মনে রাখবেন, বেশি বাঁচুন, কম চিন্তা করুন, বড় স্বপ্ন দেখুন এবং বেশি দান করুন। শেষ কথা, আপনি এখানে গুরুত্বপূর্ণ এবং আপনার মূল্য আছে। আমি আপনাদের ভালোবাসি। বিদায়। ঈশ্বর মঙ্গল করুন।